নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care তোমাদের স্বাগত। তো চলো আজকে দেখে নিই আরেকটি নতুন চাকরির আপডেট। পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয়ে ন্যূনতম যোগ্যতায় গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। W B University Group C job recruitment twenty twenty four. তো এই পদগুলিতে কোন কোন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বেতন, বয়সসীমা, কবে পর্যন্ত আবেদন এবং আবেদন পদ্ধতি, এই পশ্চিমবঙ্গের বিদ্যালয়ে কিভাবে আবেদন করতে হবে সমস্ত ডিটেলে জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। তো বলে রাখি, যারা প্রতিদিন নতুন নতুন চাকরির আপডেট পেতে চাও তারা অবশ্যই অবশ্যই Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও প্রতিদিন নতুন নতুন চাকরির আপডেট যাতে মিস না করে। চাকরি প্রার্থীদের জন্য আরও একটি নতুন চাকরির খবর নিয়ে এসেছি আমরা। রাজ্যের বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে কর্মী নিয়োগ করা হয়েছে, যার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাই যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং এবং এই ভিডিওটার লিঙ্ক তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, কারণ এখানে আমরা জানাবো কিভাবে আবেদন করবে, বয়স, শিক্ষাগত যোগ্যতা, নির্বাচন প্রক্রিয়া বিস্তারিত, কোনো মিস যাবে না। তোমাদের এই একটা ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলস তুলে ধরবো। পদের নাম হচ্ছে accountant, accountant officer. Accountant officer নিয়োগ করা হচ্ছে ইউনিভার্সিটির পক্ষ থেকে এবং বয়স সীমা কত চাওয়া হয়েছে দেখতে পাচ্ছ। যে সকল প্রার্থী যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। তিরিশ বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকলে তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা, যে সকল প্রার্থী উচ্চ মাধ্যমিক পাশ করেছেন যে সকল প্রার্থী উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা এই পদের জন্য আবেদন করতে পারবে। আরও বিস্তারিত তথ্য জানতে আরও বিস্তারিত তথ্য জানতে আমরা অফিসিয়াল যে নোটিশটা রয়েছে সেটা আমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করবে এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে চেক করে নেবে। আবেদন প্রক্রিয়া, এখানে আবেদন করতে হবে তোমাদের কিভাবে, যে সকল প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা আমাদের ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল যে নোটিফিকেশান রয়েছে সেটা ডাউনলোড করবে। ডাউনলোড করার পরে ডাউনলোড করার পরে প্রিন্ট আউট বার করবে। ডাউনলোড করার পরে একটা প্রিন্ট আউট বার করবে এবং তারপরে একটা বায়োডাটা তৈরি করবে। কিভাবে বায়োডাটা তৈরি করতে হয় তোমরা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে, সেখান থেকে একটা বায়োডাটা তৈরি করবে, নিজের ফোন থেকেই করা যায়। বায়োডাটা তৈরি করার পর প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্টসগুলো লেখা থাকবে তোমাদের অফিসিয়াল নোটিশে, তো সেই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু কি করতে হবে, তার একটা পিডিএফ বানাতে হবে। সেই পিডিএফটাকে সেই পিডিএফটাকে একটি ইমেলের মাধ্যমে কিন্তু তোমাদের পাঠাতে হবে, ঠিক আছে? তোমাদের যে আবেদনপত্র থাকবে সেইটা এবং তোমাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো লাগছে সেইগুলোকে একটা পিডিএফের মধ্যেই তোমাদের করতে হবে। করার পরে একটা ইমেল আইডি থাকবে, সেই ইমেল আইডিটা আমি বলে দেবো, তো সেই ইমেল আইডিতে তোমাদের কিন্তু মেল করতে হবে। নির্বাচন প্রক্রিয়া কীভাবে তোমাদের নিয়োগটা করা হবে, যে সকল প্রার্থীরা আবেদন করবে তাদের একটি মেরিট লিস্ট বার করা হবে এবং যাদের মেরিট লিস্টে নাম থাকবে তাদেরকেই কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে ডাকা হবে, ঠিক আছে? যারা যারা আবেদন করবে তাদের একটা মেরিট লিস্ট প্রকাশ করবে, সেই মেরিট লিস্টে যাদের নাম থাকবে তারাই কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে। আবেদনের শেষ তারিখ আবেদনের শেষ তারিখ যে সকল প্রার্থীরা যে সকল প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তাদের আবেদনের বিজ্ঞপ্তি পনেরো দিনের মাথায় আবেদন করতে হবে। পনেরো দিনের মাথায় এই পদে আবেদনের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলো দুই দু হাজার চব্বিশ, ষোলো দুই মানে ষোলোই ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছে। তিনই মার্চ সরি মার্চের দু তারিখ অবধি মার্চের দু তারিখ অবধি তোমাদের কিন্তু এই আবেদনটা চলবে। মার্চের দু তারিখের মধ্যে তোমরা কিন্তু যারা আবেদন করতে চাও যারা আবেদন করতে চাও তারা অবশ্যই আবেদন করে নাও। এবং অফিসিয়াল যে নোটিশ রয়েছে সেটা পেয়ে যাবে আমাদের ডেসক্রিপশান বক্সে এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও পেয়ে যাবে আমাদের ডেসক্রিপশান বক্সে। তো অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্স চেক আউট করো যারা আবেদন করতে চাও। এবং Academic Care ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো প্রতিদিন নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি।